সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও এক মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ফাউমি মুরগি মিশর দেশের একটি উন্নত জাতের ডিমের মুরগি। এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে, যার ফলে বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগির পালন দিন দিন বেড়ে চলেছে। বর্তমান বাংলাদেশে এই মুরগিগুলো ডিমের রানী হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছে। ফাউমি মুরগি বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব সুন্দরভাবে নিজেদের মানিয়ে নিতে পারে, যার ফলে এই মুরগিগুলো আমাদের দেশি মুরগির মতো খুব শক্তিশালী হয়ে থাকে। এই মুরগিগুলোর খুব একটা রোগব্যাধি হয় না বললেই চলে। আর ফাউমি মুরগির ডিম আমাদের দেশি মুরগির ডিমের মতোই হওয়ায় বাজারে বেশ ভালো দামেই এই ডিমগুলো বিক্রি করা যায়। আর এই মুরগিগুলো পালনের সবচাইতে বড় সুবিধে হলো এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগিগুলোর খাবার খরচও কিন্তু অন্যান্য মুরগি থেকে খুব কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলোই খেতে বেশি পছন্দ করে। তার মধ্যে ধান ভাঙা, গম ভাঙা, ভুট্টা ভাঙা, চাউলের খুদ, এছাড়াও সকল প্রকার শাকসবজি কিন্তু এরা প্রচুর পরিমাণে খেতে পছন্দ করে। তাই এই মুরগিগুলো পালনে খুব একটা খরচ হয় না বললেই চলে। তাই লাভের পরিমাণটা খুব সহজেই বোঝা যায়। আপনার কাছে যদি দুইশোটি ডিম পাড়া ফাউমি মুরগি থাকে তাহলে অনায়াসেই কিন্তু সেখান থেকে বারো থেকে পনেরো হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। আর এই বাচ্চাগুলো কিন্তু আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই যারা শখের বশে অথবা বাণিজ্যিকভাবে ঘরের আঙিনায় অথবা বাসাবাড়ির ছাদে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেড় মাস প্লাস অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এগুলো ডেলিভারি কমপ্লিট করা হয়েছে গাজীপুর মাওনায়, যা এর আগেও ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছিল। বর্তমানে আমাদের কাছে এক মাস বয়সী চারটা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা পাবেন। আর আমাদের ঠিকানা কিন্তু সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। তাই যারা সরজমিনে খামারে এসে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে চান তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। ধন্যবাদ সবাইকে।